থেকে। তো ইমানের সংজ্ঞাটা দেখায় আমি বলছিলাম ইমান হচ্ছে কোনো যুক্তিবিদ্যা তর্ক ছাড়া সেগুলোকে মেনে নেওয়া হচ্ছে ইমান। ইমান আনতে হবে কি বিষয়? সাতটা বিষয়: আল্লাহ, নবী, রাসূল, ফেরেশতা, আর হচ্ছে পুনরুত্থান, আখিরাত, তাকদীর, এগুলোর উপরে। তো এইগুলা কিন্তু কোনো যুক্তি তর্ক প্রমাণ ছাড়া আপনাকে এগুলোকে মেনে নিতে হবে, এর নামই হচ্ছে ইমান। আমি সেটা সংজ্ঞা থেকে দেখাইছিলাম। বাট মানসুর ভাই, আমার প্রশ্ন হচ্ছে, এটা একটা ছোট টপিক, তারপর আমরা ফ্রি উইলে যেতে চাই। এই ইমানের এই সংজ্ঞাটার প্রেক্ষিতে ইসলামের কোনো অথেন্টিক সোর্সে কি এরকম কোনো সংজ্ঞা আছে, ইমানের সংজ্ঞা আছে যেখানে বলছে যে তোমরা যুক্তিতর্ক প্রমাণের ভিত্তিতে এই সাতটা বিষয়কে মেনে নিতে হবে, নয়তো এছাড়া একে মানতে পারবা না, এরকম কোনো সংজ্ঞা কি আছে?
আপনার প্রশ্ন শেষ হয়েছে?
জি।
আচ্ছা, ঠিক আছে, আমরা আসছি এক একে।
মনসুর ভাই, আমি আগে আমি বলে দিই যে ওনাকে বলে দিই যে কমেন্ট সেকশন থেকে ওটা দেখানো হয়েছিল, কমেন্ট করছিলেন তাদেরকে।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা ওটা আর্গুমেন্টের জন্য আমরা বলিনি যে ওনারা ব্যবহার করেছেন এটা, বা আমরা বলিনি যে আমরা ওনাদের কথাকে ব্যবহার করছি। হ্যাঁ, ওটাকে আমরা স্পেশালি আমরা বলেছিলাম যে এগুলো মুসলিম স্কলার আপনি যেটা দাবি করছেন সেটা সঠিক না। আমাদের আর্গুমেন্টের জন্য মনসুর ভাই আল আজহার ওয়েবসাইট থেকে বা এ থেকে ওগুলো দেখিয়েছেন। এটা আমরা তাদের কোনো কমেন্ট খুলিনি আমাদের জন্য। আমরা দর্শকরা কিভাবে কমেন্ট করছে, কোনো ভাই তিনি পরবর্তীতে যুক্ত হয়েছেন, তাদেরকে আমরা শো করেছি। আমরা মাঝে মধ্যেই আমাদের কমেন্ট বিভিন্ন জনের কমেন্টকে শো করি। দ্বিতীয় কথা হলো যে আপনি হয়তো সেদিন বুঝতে ভুল করেছেন যে আমরা বলেছি দিনের হুকুম হাকামের ব্যাপারে যেটা নির্ধারিত আল্লাহ, এটা আপনার যেটা হলো যেটা নির্ধারণ করে দিয়েছেন আল্লাহর ব্যাপারে, সেটা মানুষের যুক্তি বুদ্ধি দিয়ে হবে না, যেটা মুতাজিলিরা ভুল করেছিল। আপনি ওই জিনিসটা বুঝতে পারছেন না যে মুতাজিলিরা কোথায় ভুল করেছিল আর ইসলামের কোথায় যুক্তি বুদ্ধি চর্চা আছে, সেই পার্থক্যটা আপনারা করতে পারেননি। আর যখন আল্লাহ দিনের ব্যাপারে ফায়সালা দিয়ে দিয়েছেন সেখানে যুক্তি বুদ্ধি চলবে না, এখানে ব্যাপার। কিন্তু যখন আমাকে কোনো নতুন পরিস্থিতি হবে তখন আমাকে সেটা ব্যবহার করতে হবে। সেটা হাদিসে আছে, এটা নাজমুল ভাই খুলে দেখাতে পারেন যে একজন সাহাবাকে ইয়ামেনে পাঠানোর সময় বোধ হয় যে বললো যে তুমি কিভাবে লোকেদের মধ্যে ফায়সালা করবে, যে আল্লাহর হুকুম থাকলে তারপরে রসুলের যদি না থাকে তাহলে আপনি রসুল ইসলাম যেটা বলেছেন সেই হিসাবে রসুলের দৃষ্টান্ত থেকে, অথবা না হলে তুমি নিজের যুক্তি বুদ্ধি ব্যবহার করে যে কোনটা কাছাকাছি হচ্ছে সেটা ব্যবহার করে। এই হুকুমের ক্ষেত্রে এটা আছে, ওটা আপনি গুলিয়ে ফেলছেন দুটো জিনিস, এটা একটা জিনিস বলে। আজিজ ভাই ওটা বলছিলেন যুক্তির ব্যবহারের ব্যাপারে। আজিজ ভাই বলছিলেন যে এই যে যার যে ব্যক্তির উদাহরণ দিচ্ছিলেন, তিনি নিজে যখন ওই আর্টিকেলটা লিখেছেন তখন নিজে ওই আর্গুমেন্টেটিভ প্রসেস ব্যবহার করেছেন, যদিও উনি বলেননি যে আমি যুক্তি করি, কিন্তু আজিজ ভাই বলছিলেন যেটা হলো যে উনি নিজে যে স্ট্রাকচারটা ব্যবহার করছেন, নিজের প্রমাণ স্থাপন করছেন, নিজের কথাটাকে গুরুত্বপূর্ণ বলার জন্য, সেক্ষেত্রে উনি কিন্তু ওই যুক্তি বুদ্ধি প্রমাণ যুক্তি এগুলো ব্যবহার করছিলেন। যুক্তি মানে কি? যুক্তি হলো ন্যায় করা, যে আপনার একটা তথ্য আছে, সে তথ্যটাকে ব্যবহার করে দুই জিনিসকে কিভাবে আপনি যে পরবর্তী সিদ্ধান্ত আসবেন সেখান থেকে আসা, কিন্তু কোনটা ন্যায় সিদ্ধান্ত ওটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই সামঞ্জস্যতার হিসাব ইসলামের প্রতি পদে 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 জাস্টিস করা, ন্যায় করা, এটা হলো যে সবসময় কোনো সিদ্ধান্তের ব্যাপারে ন্যায় করা ইসলামের হুকুম, এটা বাড়তি কিছু না। সেই কারণে আমি আয়াত দেখিয়েছিলাম যে ইমানের ব্যাপারটা আয়াত দেখিয়েছিলাম আপনাকে, যে সূরা বনী ইসরায়েলের 36 নম্বর না 37 নম্বর আয়াত একটা দেখালাম, যেটা হলো যে সেখানে আপনাকে দেখালাম যে ওখানে নির্দেশে আছে যে কোনো জিনিস হলো যে কোনো কিছু যে বিষয়ে জ্ঞান নেই সেই জিনিসের পেছনে ফলো না করতে, সেটাকে অনুসরণ না করতে, সেটা পেছনে পড়তে, সেটা গ্রহণ না করতে, চোখ কান এবং অন্তঃকরণকে প্রমাণ জিজ্ঞেস করা হবে, এটা ইসলামের বেসিক নীতি। হ্যাঁ, এটা হলো যে ব্যাপার, এটা কোরআন থেকে আমরা দেখিয়েছিলাম। যাক, মনসুর ভাই এটা বলুন তারপরে।
জাযাকাল্লাহ খাইরান নাসির ভাই। দেখুন মির্জা ভাই, আপনি তো বলেই গেলেন কিছু কথা যে আপনি তো পুরোপুরি এটা রিপ্রেজেন্ট করেন নাই আবারও, যে আপনার যে এভিডেন্সটা আপনি দেখাচ্ছিলেন ইমাম শাফি বা ইমাম মালিক, তাদের এভিডেন্সটা কিন্তু আমরা আপনার কাছ থেকে দেখি নাই, শুনি নাই, আমরা ওটার সাথে কি যাইনি আমরা, ওই কারণে কারণ ছিল, কারণ সরাসরি কিন্তু আপনি তাদের লেখা আপনি পড়েন না, পড়েননি এরকম। যেমন আপনি বলছিলেন ইমাম জালালাইন আসলে কি সত্যি এরকম বলেছেন কিনা, তখন আপনার একটা অনুবাদে গেলাম, ওই ইমাম জালালাইন ওইটা বলেন নাই, বরং আরেকজন ইসলামীয় কুতুবখানার একজন ব্যাখ্যাকার তিনি ওটা নিয়ে এসেছেন। আপনি ইমানের ব্যাখ্যা দিতে গিয়ে গায়েবের প্রসঙ্গটা নিয়ে আসলেন, ওইখান দিয়ে দুটো একটা অ্যামালগামেশন করে ফেললেন, ওইখানে একটা মিলিয়ে মিশ্রণ করে একটা ডেফিনিশন তৈরি করে ফেললেন। তো এরকম করলে তো হবে না ভাই। আমরা তো আলোচনা করব যে কোরআনে যখন বারবার তাগিদ এসেছে আমাদের ইন্টেলেক্ট খাটানোর জন্য, হ্যাঁ, ইন্টেলেক্ট খাটিয়ে আমরা কি বিশ্বাস করব? কোরআন যখন বলছে, একটা আয়াত আমরা শোনাচ্ছি, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ফাআলাম, যে আপনারা অবশ্যই জানুন, শিখুন, ইলম অর্জন করুন যে আল্লাহ ছাড়া কোনো কেউ নেই, ইলাহ নেই। এই যে কোরআনের একটা অর্ডার, এটা কি বলা হচ্ছে এখানে যে তোমরা বিশ্বাস করো, এরকম বলা হয় না, বলা হচ্ছে তোমরা জ্ঞান অর্জন করো। জ্ঞান অর্জন তো ভাই অন্ধভাবে বিশ্বাস না। কোরআনে এরকম বলছে জ্ঞান অর্জন করতে হলে কি হবে, সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা, এরকম বলা হচ্ছে যে তোমরা পৃথিবীর মধ্যেই বিচরণ করো, তোমরা এরকম যাও, ট্রাভেল ইন the আর্থ, এমন দেখো কিভাবে আল্লাহ সৃষ্টি করেছেন, কিভাবে আল্লাহ এরকম পূর্ববর্তী যে সম্প্রদায় ছিল তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন। এই যে জ্ঞান এর একটা পদ্ধতি আল্লাহ এখানে বলে দিলেন যে কিভাবে অবজারভেশনের মাধ্যমে, ইতিহাসের মাধ্যমে, হ্যাঁ, ইতিহাসের থেকে আমরা শিক্ষা নিতে পারি, অবজারভেশনের মাধ্যমে আমরা শিক্ষা নিতে পারি। আমরা সরাসরি যে ডাইরেক্টলি আমরা ওইখানে গিয়ে যে একটা জিনিস আমরা অবজার্ভ করবো সেটাই বলা হচ্ছে এখানে। তাহলে আমাদের জ্ঞান অর্জনের প্রক্রিয়াটা আল্লাহ বলে দিচ্ছেন কোরআনে কিভাবে আমরা শিখতে হবে। যখন আল্লাহ বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ফাআলাম, যে আপনি জানুন, অতএব আপনি ভালোভাবে এটা আপনি নিজে জানুন, যে ইলম অর্জন করুন। আর যে ইলমের কথা বলা হচ্ছে, বিশ্বাসের কথা বলা হচ্ছে না। আপনি শুধু ইমানের সংজ্ঞা নিতে হবে না, ইমান তো আমরা স্বাভাবিকভাবে যে সংজ্ঞাটা হচ্ছে এরকম যে অদৃশ্য বিষয়ের উপরে বিশ্বাস করা। আমরা আল্লাহর উপরে বিশ্বাস করি যদিও অদৃশ্য, আল্লাহ আমাদের সামনে দৃশ্যমান না, কিন্তু এর অর্থ না যে আমাদের ইমানের ভিত্তিটা হচ্ছে সম্পূর্ণভাবে অন্ধবিশ্বাস, এরকম না।
আচ্ছা মানসুর ভাই ধন্যবাদ। আপনার মুখ থেকেই বিশ্বাসের ইমানের সংজ্ঞাটা পেয়ে গেলাম। সেটা হচ্ছে
না, আমি সংজ্ঞা দেই নাই, আপনি আবার এখানে মিসরিপ্রেজেন্ট করবেন না। আমি বলছি সাধারণভাবে যে মানুষ বলে এরকম বলে যে সাধারণভাবে, আমি বলছি হ্যাঁ সাধারণভাবে, যেটা for the sake of brevity এবং ইজনেস, যে আমি বলছি ইমান এই যে ব্যাপারটা হচ্ছে যে আমরা অদৃশ্য যেগুলো আছে সেগুলো আমরা বিশ্বাস করি, হ্যাঁ, আল্লাহ, তার রসুল, যে ওহী গ্রন্থগুলো যেগুলো এসেছে সেগুলো, আখেরাত, জান্নাত, জাহান্নাম, এগুলো তো আমরা দেখি নাই, কিন্তু তারপর আমরা বিশ্বাস করছি, এগুলো তো অদৃশ্য জগতের বিষয়।
আচ্ছা ঠিক আছে। আপনার থেকে আমি ইমানের সংজ্ঞাটাই জানতে চাচ্ছি। ইমানের সংজ্ঞা।
কিন্তু এগুলোতে বিশ্বাস যে শুধু অন্ধবিশ্বাস তেমন তো না। আপনি প্রমাণ নিয়ে আসতে চাচ্ছিলেন যে এগুলো যুক্তি, তর্ক, বিবেক, প্রমাণ ছাড়াই এগুলো বিশ্বাস করতে হয়।
আচ্ছা তাহলে মানসুর ভাই, বিশ্বাস আর আস্থার উপর পার্থক্যটা কি?
সরি,
বিশ্বাস এবং আস্থার উপর পার্থক্যটা কি? What is the difference between belief and trust?
আচ্ছা, আচ্ছা, মেশিয়া ভাই, আপনার উত্তরের জায়গায় বিশ্বাস আর আস্থার মধ্যে পার্থক্য যাওয়ার আগে আপনাকে বলে দিই, ইসলামী পরিভাষায় ইমান মানে বিশ্বাস না শুধুমাত্র, বুঝতে পারলেন? এটাকে আপনি জানেন?
একটা অথেন্টিক সোর্স থেকে আমাকে বলেন তো যে এই জায়গায় আসছে ইমানের সংজ্ঞা হচ্ছে এটা, কোন প্রখ্যাত আলেম বা কোন হাদিস, কোরআন তাফসীর করক এরকম কিছু বলছে যে ইমানের সংজ্ঞাটা?
হ্যাঁ, আপনি কোরআনে খুঁজেই দেখুন ইমানের অর্থ কি। হ্যাঁ
না, আপনি দেখান না, আপনি তো আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আমি তো একটা দেখাইলাম।
আচ্ছা, আমরা
আমি ইমান বলতে
হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি।
জানার আগে, আমরা বলার আগে আমরা আমাদের সিস্টেমটা সৌরভ ভাই বলে দিচ্ছি যে আমাদের স্কলাররা যে কোরআন থেকে ইমানের সংজ্ঞাটা নিয়ে এসেছেন সেগুলো আপনি বলবেন আমাদের কি, আপনি সেগুলো শুনেছেন, পড়েছেন এবং কেন আপনি সেটা গ্রহণ করছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, সেটা তো আমি তো ওইদিন দেখাইলামই, এবং সেটা যে ভুল সেটা আরে ওই তো ব্যাখ্যাকারক, সে তো একজন ব্যাখ্যাকারক, সে তো আর মানে XYZ কোনো ব্যাখ্যাকারক না, তাই না?
না, আপনিও কিন্তু আমাদের স্কলারের কাছে দেখান নাই তো, একজন ব্যাখ্যাকারের কাছে দেখাচ্ছেন আপনি।
রাস্তাঘাটে মোল্লা না।
XYZ। আপনি যখন স্কলারের নাম নিয়ে আসবেন আপনি বলবেন অথেন্টিক সোর্স, এভিডেন্স তো XYZ Tom Dick and Harry বললে আনলে হবে না, রাস্তাঘাট থেকে ধরে আনলে হবে না। আপনি দেখাতে হবে আপনাকে যে রিলায়েবল, রেপিউটেবল স্কলার কিনা।
সেটাই।
এই স্কলার সম্পর্কে আপনার কি ধারণা, আপনি বলবেন কি ওনার কি ক্রেডেনশিয়াল?
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, মানসুর ভাই, তাহলে আমি যে রেফারেন্স থেকে যে তাফসিরে জালালাইনের যে প্রারম্ভিক আলোচনায় যিনি আলোচনাটা করছেন, সেই ব্যক্তি ইসলাম সম্পর্কে খুব অজ্ঞ, এরকম একজন ব্যক্তি তো স্বাভাবিকভাবে তাফসীর করবেন, তাই না?
হ্যাঁ, না এটা বলছি না, উনি যে ক্রেডিবল সেটা আগে বলবেন আগে, কিভাবে ক্রেডিবল উনি?
না, এখন সে যে ক্রেডিবল না, আমার কাছে মনে হয়েছে সে ক্রেডিবল। এখন সে যে ক্রেডিবল না, আপনার কাছে একজন ক্রেডিবল পার্সনের থেকে একটা সংজ্ঞা আমি আপনার কাছে চাই যে এই যে দেখেন অমুক ক্রেডিবল পারসন ইমানের ব্যাপারে এই সংজ্ঞাটা, এটা
আচ্ছা ঠিক আছে, ক্রেডিবল দিচ্ছি আপনাকে, দিচ্ছি। হ্যাঁ, ক্রেডিবলের দিকে আমি যাচ্ছি, দেখছি আপনি বেসিক জিনিস, এটা অত ক্রেডিবলে যাওয়ার দরকার নেই। আপনি বলুন ইমানের বিপরীত শব্দ কি ইসলামিক পরিভাষায়? দেখি।
অবিশ্বাসী। ইমান ইমান মানে হচ্ছে বিশ্বাস, আর ইমানের অপোজিট হচ্ছে অবিশ্বাস।
অবিশ্বাস। অবিশ্বাস না না, অবিশ্বাস তো বাংলা হয়ে গেল, আপনি আরবিতে বলুন।
না, আরবি তো ভাই আমি তো আরবিতে এক্সপার্ট না। এখন আপনি বলেন,
ইমান শব্দটা তো আরবি, ইমান শব্দটা তো আরবি, আমি সেখানে যাচ্ছি। ইমান শব্দটা তো আরবি, তাই না?
যারা অবিশ্বাসী তাদেরকে কাফের বলা যায়।
হ্যাঁ, তাহলে কুফুর, ইমানের বিপরীত শব্দ হলো কুফুর, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কুফুর। তাহলে আপনি যদি মনে করেন যে ইমানকে ভালো করে বুঝবো, তাহলে আমাকে কুফুর জিনিসটাকে ভালো করে বুঝতে হবে। তাহলে একটা শর্ত, কোনো জিনিসকে, কোনো সংজ্ঞাকে ভালো করে বুঝতে হলে কুফুর জিনিসটাকে ভালো করে বুঝতে হবে। কুফুর মানে কি দেখে বিশ্বাস করার নাম কুফুর?
দেখে অবিশ্বাস করার নাম কুফর বা দেখে বিশ্বাস করার নাম কুফর?
ভাই কুফরে কেন যাচ্ছি? আপনি আমাকে ইমানের সংজ্ঞাটা দিয়ে দিলেই তো হয়।
না না, দাঁড়ান দাঁড়ান, আমি আগে বলছি ইমানের সংজ্ঞা তো আপনাকে, ইমানের সংজ্ঞাই হলো এটা যে ইমানের একটা ক্রুশিয়াল সংজ্ঞা, কোন সংজ্ঞার মানে অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো এটা কি না। আপনি কোনো জিনিস বলার আগে বলবেন যে যেমন নেগেটিভ মানে পজিটিভ না, এটা বলতে হবে আপনাকে। উত্তর মেরু মানে দক্ষিণ মেরু না, নেগেটিভটা বলে দিলে আপনার সংজ্ঞার অনেকটা পার্ট হয়ে গেল, একটা বড় পার্ট হয়ে গেল নেতিবাচক দিকটা। সংজ্ঞা মানে সংজ্ঞা ব্যাপারটা বুঝতে হবে আগে। সংজ্ঞা হলো বাউন্ডারি, কোনো কিছু সীমিত করা, হ্যাঁ, একটা বাউন্ডারি দেওয়া। তো বাউন্ডারির নেগেটিভ দিকটা আপনাকে বুঝতে হবে সংজ্ঞা সম্পর্কে। এখন কুফুর মানে কি? কুফুর মানে কি এই যে চোখে দেখলাম আর মেনে নিলাম, এটা মানে কুফুর? চোখে দেখলাম তাই মানলাম না, এটা মানে কুফুর? বা কি কি কোনটা?
যে ব্যক্তি মেনে নিল না, যে ব্যক্তি মেনে নিল না, বিশ্বাস করলো না, তাকে সেই কুফর করলো।
সেটা কি দেখে না অদেখে, কেমন ধরনের হতে পারে?
সেখানে যুক্তি তথ্য প্রমাণ থাকতে পারে যে না, আমার কাছে মনে হচ্ছে এটা অযৌক্তিক, আমি এটাকে মানি না। এখন অনেক রকমের কুফর হইতে পারে, যেমন অনেক বিধর্মীরা আছে তারা কুফর করতে পারে যে না আমি এটা মানবো না, এটা আমার যায় না।
না, ইসলামের পরিভাষায় বলুন, ইসলামের পরিভাষায় কুফুর কাকে বলে? যে দেখে মানছে না এটাকে বলে, না না দেখে দেখতে পাচ্ছে না তাই মানছে না এটাকে কুফুর বলে, নাকি দুটোই?
এখন যে জিনিসটা আসলে নাই সেটা দেখবে কিভাবে একজন মানুষ?
না না, ইসলামের পরিভাষায় সেটা আপনি ইসলামের পরিভাষা নিয়ে আলোচনা করছি তো আমরা, কেউ ব্যক্তি দেখতে পেলো কি এটা না ব্যাপার না, ইসলাম যে সংজ্ঞা দিচ্ছে সেটা নিয়ে আমরা আলোচনা করছেন। আপনি তো ইসলামিক স্কলারদের কথা বলছিলেন।
আচ্ছা সারোয়ার ভাই, আচ্ছা সারোয়ার ভাই, আপনি বলেন,
না না, আপনি তো ইসলামিক স্কলারদের কথা বলছেন, আমরা তো ইসলামের, হ্যাঁ
আপনি বলে দেন, আপনি ডিফারেন্সিয়েটটা করে দেন, তাহলে সংজ্ঞাটা বের হয়ে যায়, তাহলে তো এত সময় চলে যায় না।
হ্যাঁ, একদম একদম। সেই কারণে বলছি যে ওই বড় বড় স্কলার যে দিকে যাওয়ার আগে আমাদেরকে এই বেসিক জিনিসগুলো বুঝতে হবে আগে। হ্যাঁ, ইমান সম্পর্কে কোরআন থেকে আমাদেরকে বুঝতে হবে। শয়তান ইসলামিক আন্ডারস্ট্যান্ডিং অনুসারে শয়তান জান্নাত জাহান্নাম ফেরেশতা সবই দেখেছে, আল্লাহর সঙ্গে কথা শুনেছে, আল্লাহর কথা বলেছে, সবকিছু করেছে। সে কুফর না ইমানের অবস্থায় আছে বলুন দেখি?
সে অবশ্যই কুফর করছে।
হ্যাঁ, তাহলে তাহলে আপনি বুঝতে পারলেন দেখা না দেখার সঙ্গে ইমানের সম্পর্ক কতটুকু, কোন শর্ত আছে কিনা?
না, এটা তো ভাই শয়তানের ক্ষেত্রে, এটা তো শয়তানের ক্ষেত্রে সে
না না, এটা শয়তানের ক্ষেত্রে না। আপনি একটা শব্দ যখন বুঝলেন, না না, তার
কিন্তু এখন সাধারণ মুসলমান বা আপনারা যারা আছেন, সাধারণ মুসলমান, সাধারণ মানুষ, তাদের কাছে, সাধারণ মানুষের কাছে তো দেখে নাই শুনে নাই।
সেটা পরের কথা, সেটা পরের কথা। আগে না, সাধারণ মানুষের কথা আমি আগে যাচ্ছি, ইসলামিক পরিভাষাটা আগে বুঝে নিন। সাধারণ মানুষের কথা মিসে ভাই, সাধারণ মানুষের কথা আগে আগে যাচ্ছি, সাধারণ মানুষের কথা পরে যাচ্ছি আমি। আগে ইসলামিক পরিভাষাটা ঠিক করি, কে কিভাবে ইমানে পৌঁছাবে সেটা পরের ব্যাপার। কিন্তু ইমান জিনিসটা কি আমাকে বুঝতে হলে কুফুর জিনিসটাকে বুঝতে হবে। আর কুফুরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দেখে দেখে শুনেও যে মানে না সেটা হলো কুফুর।
এখন সারোয়ার ভাই, আমি যদি বলি বিজ্ঞান কাকে বলেন, আপনি বলেন, আপনি আগে বলেন অবিজ্ঞান বলতে কি বোঝায়?
হ্যাঁ, অপবিজ্ঞান
এটা তো হইলো না।
বিজ্ঞানের সংজ্ঞাটা দিয়ে দিলেই তো হয়।
অপবিজ্ঞান যেগুলো, না না না, অপবিজ্ঞান, বিজ্ঞান বুঝতে হলে, না না, বিজ্ঞান বুঝতে হলে আপনাকে অপবিজ্ঞান ডিফাইন করে দিতে হবে অনেক সময়।
এটার জন্য অবিজ্ঞান কি সেটা তো বোঝার দরকার নেই। হ্যাঁ।
তাহলে আপনি বিজ্ঞানটাকে ভালো করে বুঝতে পারবেন, সাদা কালো।
সেটা তো অবশ্যই। বাট ১ম কথা হচ্ছে আমি বিজ্ঞানের সংজ্ঞা চাইছি। আপনি বলছেন আপনি অবিজ্ঞানের সংজ্ঞাটা আগে জানেন।
না না, এখানে কেন কেন দরকার?
আগে বিজ্ঞানের সংজ্ঞাটা দেন আমাকে, তারপর আমি অবিজ্ঞান জানতেছি। তারপর আমি ডিফারেনশিয়েট টা করতে পারবো।
না কেন, হ্যাঁ কেন দরকার, এখানে কেন দরকার?
আমি যদি বিজ্ঞান কথাটা বলতে কি বোঝায় না জানি তাহলে অবিজ্ঞানটা আমি কিভাবে বুঝবো?
না না, অপবিজ্ঞান আপনি যদি জানেন তাহলে আপনি সেখান থেকে মিনিমাম বিজ্ঞান না হলেও অপবিজ্ঞান থেকে বেঁচে থাকবেন। আপনি সেজন্য বলছি যে আপনি যদি কোনো সংজ্ঞার বেসিক এসেন্সটা জানতে চান তাহলে তার বিপরীতটার দিকে তাকাতে হয়। বেসিক এসেন্স, কোন সংজ্ঞার বেসিক এসেন্সের দিকে তাকাতে গেলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে সারু ভাই, বুঝলাম, বুঝলাম। ঠিক আছে, আপনার কথার সাথে আমি এগ্রি হলাম।
হুম,
এখন বলেন আমাকে ঈমানের সংজ্ঞাটা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ইমানের সংজ্ঞা যেটা হলো যে ইমান ইসলামিক পরিভাষায় যে শব্দ থেকে রুট এসেছে এটা তো কুফরের বিপরীত। প্রথম কথা বুঝতে হবে এটা কুফরের বিপরীত। কুফুর দেখেও কুফুর হতে পারে। সুতরাং ইমান হওয়ার শর্ত হচ্ছে যে দেখেও হতে পারে, না দেখেও হতে পারে। ইমান না দেখে বিশ্বাস বা দেখে বিশ্বাস এরকম ব্যাপার না। বুঝতে পারলেন?
তাহলে আমাকে একটুখানি একটা সংজ্ঞা ইসলামিক সোর্স থেকে একটুখানি দেখাইতে পারবেন? যে ইসলামের কথা ঈমান, ইসলামের পরিভাষায় ঈমানের সংজ্ঞাটা এভাবে আসছে।
হ্যাঁ। রসুলুল্লাহ সাল্লামকে দেখুন, রসুলুল্লাহ সাল্লামকে যারা ইমান এনেছে, হ্যাঁ, তারা রসুলুল্লাহ সাল্লামকে দেখেছে না দেখেনি?
না, না সারোয়ার ভাই, আপনি কেন আপনার আমি তো আবার বলতেছি একাডেমিক স্পিরিট আলোচনায় তো হবে।
না না, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। না না, এটা তো বেসিক থেকে শুনুন শুনুন,
তাহলে ওই যে এভিডেন্স বেসড কথা হবে না? ওটা একটা ফিচার তো এরকম ছিল, আপনারাও বলছেন।
একটা জিনিস, ফেরেশতাদের ইমান আছে না নাই?
ফেরেশতাদের তো অবশ্যই ঈমান আছে। তারা তো
ফেরেশতারা ফেরেশতাদেরকে দেখেছে কি দেখেনি? জান্নাত জাহান্নাম দেখেছে কি দেখেনি?
অবশ্যই দেখছে।
তাহলে দেখার সঙ্গে ইমান আছে কি নাই সম্পর্ক?
তাদের ক্ষেত্রে এটা আছে। তাদের ক্ষেত্রে এটা আছে।
ইমান মানে না দেখা হবে কি?
বাট আমি তো ফেরেশতাদের পার্সপেক্টিভ থেকে বলতেছি না।
ইমান মানে না ফেরেশতা না, এটা শব্দ নিয়ে আমি আলোচনা করছি। তাদের ক্ষেত্র আলাদা, সেটা আলাদা ব্যাপার। ক্ষেত্র হিসাব পরে হচ্ছে, ক্ষেত্র হিসাব পরে হচ্ছে। আগে বলুন ইমান শব্দটা, ইমান শব্দটা কোনোভাবে মিন করে না যে সেটা না দেখা। বুঝতে পারলেন?
তাহলে আচ্ছা,
প্রমাণ, ইমান শব্দটা মানে কোনোভাবে মিন করে না না দেখা, প্রমাণবিহীন, অন্ধ, এটা কোনোভাবে মিন করে না।
তাহলে সেটা যে করে না, সেটাকে সেই আপনার এই আর্গুমেন্টটাকে সাপোর্ট করতেছে এরকম একটা সোর্স, অথেন্টিক সোর্স থেকে একটা রেফারেন্স চাচ্ছি আমি শুধু।
বুঝতে পারলেন? সোর্সটা কি দিলাম? এটা তো সবই তো ইসলামিক সোর্স থেকে, আপনাকে আর কি সোর্স দেবো?
একটা রেফারেন্স দেখান। ইসলামিক সোর্স থেকে একটা রেফারেন্স দেখান।
এটা তো ইসলামিক সোর্সের বিশ্লেষণ। কি?